এই গাড়িটা আমরা কিনলাম, গাড়িটা এই শোরুমের। এই গাড়িটা দিনা আছে, আমরা দিনা দায় শোধ করে গাড়িটা নিয়ে যাবো। গাড়িটা এই শোরুমের। গাড়ির মালিক এই কাকা, ঠিক আছে? শোরুমে দিন আসলে বিদায় গাড়ি বেচছিলেন, তাই না কাকা? আর উনি গাড়ি ছেলে চালাই তো আমার টাকা পয়সা দিয়ে দিচ্ছে, আর শোরুমের দিনা আছে, আমরা পরিশোধ করে দেবো। ভাই এই দেখান, টাকা ছেঁড়া ফাটা জাল দিয়ে নেন, ঠিক আছে?
এখন তো প্রায় বন্ধ হওয়ার কাছাকাছি, এখন আর যা লাগবে না। একটা আবার তারপর তারপরে হ্যাঁ দেখা যায় নাম্বার, উপরে নাম্বার উপরে। আমি তো এটা বুঝতেছি না। হ্যাঁ তাহলে নেহারও দেবে টাকা আছে। হ্যাঁ।
হ্যাঁ এই দেখান, আপনি গাড়িটা সম্পূর্ণ বুঝে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
জোরে কন। আর ওই যে আমাকে মহাজন সাহেব আছে, তারপরে সব আমি বুঝিয়ে দিছি। ভাই দেখান, গাড়িতে ভবিষ্যতে স্ট্যাম্প করা লাগে, ঠিক আছে? স্ট্যাম্প করে দেন, ঠিক আছে? মুখ দেখুন।
দেবানে।
আচ্ছা, আর টাকা পয়সা সব বুঝে পেয়েছেন, পাইছেন তো? এগুলো একটা সাধারণ স্ট্যাম্প এগুলো, ঠিক আছে?